দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যদি তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যদি তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। জীবনের ছাড়া কখনো বিপ্লব সফল হয় না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি গত ষোলো বছর যাবৎ আমাদের মাথার উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল একটি স্বৈরাচার সরকার। আমাদের রাজনীতি তাদের জন্য দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু তাদেরকে কিছুই করতে পারে না, ঠিক কিনা? প্রতিনিয়ত তারা শক্তিশালী হয়েছে, কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র জনতা, তৌহিদি জনতা যখন জীবন দিতে শুরু করেছে, তারা এদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং জীবনের বিনিময় ছাড়া কখনোই কোনো বিপ্লব সফল হতে পারে? আগামী দিনে আরেকটি বিপ্লব করতে হবে, সেই বিপ্লব হলো ইসলামী বিপ্লব, ঠিক কিনা? সেই বিপ্লবের সাথে সাথে আমরা এদেশের সংবিধানকে কোরআন বানাতে চাই, ঠিক কিনা? কোরআনকে দেশের সংবিধান বানাতে চাই, চিল্লা বলেন ঠিক কিনা? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে একটু নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন। গরম হলো, এবার একটু গাইতে চাই মজার সঙ্গীত। টাকা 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 রে, আজব টাকা, ঠিক কিনা? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সৎ কি বসতের পাও কত চুম। টাকা তুমি ম্লান মুখে ফুটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলা ভাই। কথা ঠিক না ঠিক? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপনজনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে, কি টাকা? অডিয়েন্স থেকে আরো জোরে শুনতে চাই, কি টাকা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এই দিন নাই, এই দিন চলে গেছে, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো তুই তো তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রুজি ক্লাসে বকা খেলি, তুই কেমনে চাকরি পেলি, রুজি ক্লাসে বকা খেলি, পাশ করিলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা?
এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মারহাবা বলে না, একসাথে বলেন।